আমরা খাওয়া লাগতো।
দেখেন, উনি এখানে রান্না করে, এখানে খায়। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন এখানে?
10 মাস হইছে।
ওনার আসা 10 মাস হয়েছে, কিন্তু এখানে আপনার কি কি সুযোগ সুবিধা আছে বা কত কষ্টে আছেন এখানে?
খুব কষ্ট আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও সবার দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম ওমানের বিশাল এক মরুভূমির মধ্যখানে, যেখানে আমাদের একজন প্রবাসী ভাই এখানে আজকে 10 মাস ধরে উনি এখানে থাকেন। যখন বর্তমানে এখন এখানে রোদের তাপমাত্রা পড়তেছে 46, 45 ডিগ্রি। আর উনি যখন গরম, তখন তিনি দিনের বেলা বা গরমের সময় উনি এখানে থাকেন। এখানে এই ছোটো এই ঘরটার ভিতরে থাকে, এখানে কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই। আর যে পাখাটা দেখতেছেন, এটাও বর্তমানে অকেজো। আর এখানে উনি দিনের বেলায় ঘুম যায় বা রেস্ট করে। আর যখন শীতের সময় বা যখন জোরো হাওয়া, বৃষ্টি বা কোনো সমস্যা দেখা যায়, আবহাওয়া খারাপ, তখন তিনি এই বাসের মধ্যে অবস্থান করেন। এই বাসের মধ্যে কোনো বৈদ্যুতিক কোনো ব্যবস্থা নাই, শুধু এখানে একটি সোলার আছে, সোলারে দিয়ে একটি লাইট জ্বলে। এই গরমের মধ্যে তিনি এখানে রান্না করেন, এখানে খান। এখানে কত বছর ধরে আছেন এখানে?
10 মাস হইছে।
ওনার আসা 10 মাস হয়েছে, কিন্তু এখানে আপনার কি কি সুযোগ সুবিধা আছে বা কত কষ্টে আছেন এখানে?
খুব কষ্ট আছি ভাই।
মানে এখানে সমস্যাটা কারেন্ট নাই আপনার?
কারেন্ট নাই, কোনো মোবাইল টোবাইল কোনটা চার্জ দেওয়া যায় না।
কোনোটাই চার্জ দেওয়া যায় না।
দেওয়া যায় না।
যে আনছে আপনাকে কি বলছিল এখানে আসার আগে?
আসার আগে বলছে আমার এসি আছে, কারেন্ট আছে, ফ্যান আছে, সুখে থাকবে, দুঃখে কষ্ট হইতো না, আরাম আছে।
তারপরে এখানে মালিকে কি মানে সুযোগ সুবিধা কি দিতেছে আপনাদের, যে এত কষ্টের মধ্যে আপনি আছেন এই জায়গার মধ্যে, এই যে মরুভূমির মধ্যে, শীতের সময় কি কষ্ট হয় আর গরমের সময় কি কষ্ট হয়?
গরমের সময় বেশি কষ্ট, শীতের সময় একটু আরাম।
একটু আরাম শীতের সময় লাগে। আর এখানে রান্না করেন, এখানে ঘুমান।
এখানে ঘুমাই।
যখন বৃষ্টি বাদল আসে তখন কি সমস্যা হয়?
কি সমস্যা করতে তো যেখানে আছি ওখানেও থাকি।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ভিসার ব্যবসা করেন, যারা দালালি করেন, বর্তমানে তাদের কাছে আমি একটা অনুরোধ করবো যে আমি এই মরুভূমিতে আসছি, আমার একজন বড় ভাই, এই যে যখন শীতের মৌসুম আসে তখন উনি এই জায়গায় বসবাস করে। সাধারণ একটা সোলার সিস্টেম আছে, শুধু লাইট জ্বলে, না একটা পাংখা আছে, না কোনো এসির ব্যবস্থা আছে, কোনো ব্যবস্থা নেই। আর শীতের সময় এখানে এই যে এখানে ঘুমায়, আর গরমের সময় উনি এখানে ঘুমায়। এখন বর্তমানে যখন আমরা এখানে আসছি, আসার পর আমরা তিনজন আসছি, ওনার ভাই আসছে, আমি আসছি, আর সাথে আমাদের আরও একজন সহপাঠী আসছে। আসার পরে আমরা এখান থেকে একটা কেরপায়া, এখানে দুইটা কেরপায়া ছিল, এখান থেকে একটা কেরপায়া আমরা নিয়ে বর্তমানে যে খাজুরের যে আরিশটা দেখতেছেন এখানে, এটাকে আরিশ বলা হয়ে থাকে। আমরা ওই জায়গায় ওনার জন্য একটা থাকার ব্যবস্থা করছি। আমরা ওনাকে বলছি যে আপনি এখানে থাকেন, যখন গরম পড়বো তখন এখানে ঘুমাবেন, আশা করি এখানে অনেক ঠান্ডা থাকবো। আমরা আসছি, আসার পরে দেখার পরে এই যে অবস্থাটা দেখতেছি, আসলে নিজের কাছে অনেক খারাপ লাগছে। ওকে, তো বন্ধুরা, যারা ভিসার ব্যবসা করবেন, কোনো মানুষরে আমি একটা কথা অনুরোধ করবো, কেউ যদি ভিসার ব্যবসা করে থাকেন, যেটা সঠিক মানুষকে ওইটাই বলবেন। একটা মানুষকে এভাবে কষ্টে নিয়ে আসার পর এভাবে কষ্টে রাখা ঠিক না।
আমি আবারও সবার কাছে একটা অনুরোধ করবো, আপনারা ভিসার ব্যবসা করেন, মানুষ থেকে মানুষের প্রবাসে নিয়ে আসেন, কারণ একজনের মাধ্যম ছাড়া একজন কোনোদিনও প্রবাসে আসা সম্ভব না। অবশ্যই একজন মাধ্যম থাকলে একজন মাধ্যমের কারণে সবাই প্রবাসে আসতে পারে। আসার পরে মানুষের যে করুণ পরিণতিগুলো হয়, অনেকে ঋণ নেয়, অনেকে বা সুদের উপরে টাকা নেয়, অনেকে অনেক ধরনের টাকা নিয়ে বিদেশে আসে। আসার পরে তারা যদি এত কষ্ট করে বা এত কষ্টের শিকার হয়, তাহলে এটা কেউ মেনে নেওয়ার মতো না। এখানে যে মরুভূমিটা দেখতেছেন, বিশাল মরুভূমি, এখানে আশেপাশে কোনো কারেন্টের ব্যবস্থা নাই। আর যে মানুষটা এখানে বসবাস করে উনি রাত্রে একাই রাত্রি যাপন করে, কতটা রিস্কের মধ্যে থাকে। হয়তো উনি এমন সমস্যা আছে যে বাড়িতে অনেক দেনা বা অনেক কিস্তির টাকা বা যে কোনো সমস্যার কারণে উনি এখান থেকে কোথাও যাচ্ছে না, যতটুকু কষ্ট হয় উনি এখানে থাকতেছেন। তো সবার কাছে আবারও একটা অনুরোধ, যারা ভিসার ব্যবসা করবেন বা যারা এক কথা দালালি করবেন, অবশ্যই মানুষকে ভোগান্তি করবেন না। দেখেন উনি এই গরমের সময়, শীতের সময় ওনার শীত কীরকম যায়, গরম কীরকম যায় উনিও জানে, আর উপর আল্লাহ জানে। তো যে লোকটা ওনারে এখানে আনছে বা ভিসা দিচ্ছে, দেখেন উনি ঘুমায় কীভাবে। এখানে যে উনি ঘুমায়, যে এখানে ফ্যানটা যেটা দেখতেছেন, এটা কোনো অকেজো, এখানে কোনো একটা যে যখন একটা পরিশ্রম করে আসি, একটা পাখার নিচে বসে মানুষ একটা জীবনযাপন করবে, এরও কোনো ব্যবস্থা নেই। আর যখন শীতের সময় তখন উনি এখানে আসে, রাত্রি যাপন করে বা দিনের সময় দিনে উনি এখানে ঘুমায়। আর এখানে খাওয়া দাওয়া, এখানে রান্না, যখন আবহাওয়া খারাপ থাকে বা বৃষ্টি থাকে। তো সবাই মানুষটার জন্য দোয়া করবেন আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, প্রবাসে আসার জন্য যেন সঠিক।